খেতে গেছিলাম এক দোকানে, খেয়ে আসছি আর এক দোকানে। So hello guys, good morning and welcome back to my channel Singha Lifestyle. আজকে কিছু কাজের জন্য আমি কোচবিহারে গেছিলাম, তো কাজটা সেরে তারপরে জিয়াদির ঘরে যাই। জিয়াদির ঘরে গিয়ে তো জিয়াদির স্টুডেন্ট আসলে ক্লাস সেরে আমরা সন্ধ্যার দিকে বেরিয়েছি। সাগরদীঘির পাড়ে একটা নতুন শেকের দোকান বসেছে, তো সেখানেই আমরা গেছিলাম Shake খেতে, কিন্তু গিয়ে দেখি সেই দোকানটা নেই। সেই জায়গায় একটা গ্র্যাজুয়েট ফুচকাওয়ালার দোকান বসেছে, তো ফুচকা তো আমরা খাবো না। তারপর সেখান থেকে ঘুরে আসলাম। তো সেখান থেকে ঘুরে এসে মোমো খেতে বসে পড়লাম। দেখতে পাচ্ছ আমি খেলাম মোমো আর জিয়াদি খেলো পকোড়া। আর মোমোটা খাই আমি স্যুপ খাওয়ার জন্য, স্যুপটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু কালকে মোমো খেতে বসে আমি গল্প করতে করতে স্যুপ খাওয়ার কথা ভুলে গেছিলাম। স্যুপটা কালকে আমার খাওয়াই হয় নাই, সেটা আমার আজকে সকালে মনে পড়ছে। সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ সাগরদীঘির পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, চারিদিকে লাইট, আর আজকের আকাশটা এত সুন্দর হয়েছে তার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এখানে সবাই স্পেশালি ঘুরতে আসে, আড্ডা দিতে আসে, গল্প করতে আসে। সন্ধ্যা হলেই সবাই হাঁটতেও আসে, কেউ কেউ আবার, তো আবার কেউ কেউ খেতেও আসে, যেমন আমরা খেতে যাই। আমরা
কি হয়েছে এটা?
জ্বর জ্বর সরা না কি বলে? ঠোঁটের মধ্যে পড়তে জ্বর ঠোসা।
জ্বর ঠোসা বলে।
এই জ্বরঠোসা যার হয় সে বুঝে তার জ্বালাটা কীরকম। এই জ্বরঠোসা হলে খাওয়া যায় না, কিছু করা যায় না, সেই জ্বালা করে সব কিছুতেই। আমরা দূর থেকে দেখতে পেলাম একটা বাদাম শেকের দোকান, তো আমরা সেই দোকানে চলে গেলাম। তো চলো দেখা যাক আজকে এখানে কি কি Shake পাওয়া যায়।
Shake है, बादाम Shake है, मिल्क Shake है, लस्सी है, फालूदा है, कुल्फी है, चोकोबार है, आइसक्रीम है।
ও, সবগুলোর আলাদা আলাদা প্রাইস।
हाँ, सबका प्राइस अलग अलग है।
আমরা নিলাম বাদাম Shake. চলো আজকে বাদাম শেকটাই ট্রাই করা যাক কেমন খেতে। আর এই বাদাম শেকের প্রাইসটা ছিল 50 রুপিস। এছাড়া কাকুটার কাছ থেকে শুনে নিলে যে বিভিন্ন শেকের বিভিন্ন প্রাইস রয়েছে। আর আমরা যেহেতু বাদাম Shake খাচ্ছি, তো আমার খেতে মানে মোটামুটি লাগলো, বেশি ভালো লাগেনি। জিয়াদের ভালো লেগেছে, আমার বেশ ভালো লাগেনি। তো যাই হোক, আমি অর্ধেকটা খেয়েই আর খেতে পাচ্ছিলাম না। ও নেক্সট দিন অন্য কিছু ট্রাই করা যাবে। আর তোমরা যদি অন্য কিছু Shake ট্রাই করতে চাও তাহলে অবশ্যই কাকুটার কাছে চলে এসো। আর আমার ভালো লাগেনি জন্য এমনটা নয় যে বাদাম শেকটা ভালো না, কারণ সবার টেস্ট আলাদা আলাদা। তো অবশ্যই তোমরা চাইলে এসে ট্রাই করতে পারো। Thank you.